Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ছত্তিশগড়ের বিলাসপুর স্টেশনের কাছে একটা প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে মালবাহী ট্রেনের সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এই ঘটনায় এদিন অন্তত আটজন নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। গতকাল মানে মঙ্গলবার বিকালে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে গেছে। রেলের আধিকারিকদের প্রাথমিক অনুমান, প্যাসেঞ্জার ট্রেনটি রেড সিগন্যাল অমান্য করে মালবাহী ট্রেনটিকে পেছন থেকে ধাক্কা দেওয়া এই ঘটনাটি ঘটেছে। গতকাল মঙ্গলবার বিকাল চারটে নাগাদ এই ঘটনাটি ঘটে। মেমু প্যাসেঞ্জার ট্রেনটি গেভরা থেকে বিলাসপুরের দিকে যাচ্ছিল। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে যাত্রী ট্রেনের একটি বগি মালবাহী ট্রেনের ওয়াগনের ওপর উঠে যায়। এখনও ধ্বংস অবশেষের নিচে লোকজন আটকে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। গাতোরা এবং বিলাসপুর রেলওয়ে স্টেশনের মাঝামাঝি হাওড়া মুম্বাই রেলপথে এই দুর্ঘটনাটি ঘটে গেছে গতকাল। এটি বিলাসপুর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে, যেখানে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের সদর দপ্তর অবস্থিত। বিলাসপুরের কালেক্টর সঞ্জয় আগরওয়াল পিটিআইকে জানিয়েছেন, আটজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে এবং অনেক মানুষ আহত হয়েছেন। দুর্ঘটনায় আটকে পড়াদের উদ্ধারে গ্যাস কাটার ব্যবহার করা হয়েছে। আহত যাত্রীদের বিলাসপুরের অ্যাপোলো হাসপাতালে এবং ছত্তিশগড় ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন রেলকর্তা জানিয়েছেন, প্যাসেঞ্জার ট্রেনটি ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে লাল সিগন্যাল না মেনে এগিয়ে মালবাহী ট্রেনটিকে পেছন থেকে ধাক্কা দেয়। তিনি আরও যোগ করেন, লোকো পাইলট কেন রেড সিগন্যাল অমান্য করলেন এবং সময় মতো জরুরি ব্রেক করতে ব্যর্থ হলেন তা তদন্তের বিষয়। যাত্রীবাহী ট্রেনের লোকো পাইলট এই দুর্ঘটনায় নিহত হয়েছেন। সহকারী লোকো পাইলট রশ্মি রাজ গুরুতর আহত হয়েছেন। রেল আধিকারিকরা জানিয়েছেন, যাত্রীবাহী ট্রেনটি এতটাই জোরে ব্রেক ভ্যানকে ধাক্কা মেরেছিল যে সেটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মালবাহী ট্রেনের গার্ড শেষ মুহূর্তে ব্রেক ভ্যান থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন। দুর্ঘটনার পর রেল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযান শুরু করেছে। আহতদের চিকিৎসার জন্য সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। রেলওয়ে কর্তৃপক্ষ নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা, গুরুতর গুরুতর আহতদের পাঁচ লাখ টাকা এবং সামান্য আহতদের এক লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।